Company Shop-এ এডিট বাটন ব্যবহার করার পদ্ধতি। Company Shop-এ ঢুকে ভেহিক্যাল অপশনের পাশে থাকা শো অলে ক্লিক করলে আপনার কোম্পানির সব প্রোডাক্ট ও তাদের বিস্তারিত তথ্য দেখতে পারবেন। প্রতিটি প্রোডাক্টের পাশে একটি এডিট অপশন থাকবে। এখান থেকে আপনি যেগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন: Product, price, outlet, location, status, delete, edit অপশনের কাজ। প্রোডাক্ট, এখানে ক্লিক করলে আপনি প্রোডাক্টের সম্পূর্ণ ইনফরমেশন এডিট করতে পারবেন। নতুন কিছু যোগ করতে বা প্রয়োজন না থাকলে বাদ দিতে পারবেন। Price, আপনি এখানে asking price, fixed price, purchase price, valuable price, costing edit করতে পারবেন। পাশে থাকা শো ইন ফ্রন্ট অপশানে যেটাতে নীল কালারের টিক দেবেন সেটাই আপনার ফ্রন্ট পেজে শো করবে। তবে মনে রাখবেন, প্রোডাক্টের প্রাইস পরিবর্তন খুবই সেন্সিটিভ একটি বিষয়। আপনি প্রাইস পরিবর্তন করলে আপনার সকল salesman, manager, web, stock list সকল স্থানে পরিবর্তন হয়ে যাবে। আপনি আমাদের পার্টনার হলে ওয়েবেও পরিবর্তন হয়ে যাবে। সারা দেশ থেকে কাস্টমাররা তা অর্ডার করে ফেললে তখন সে দামে না দিতে পারলে অনাকাঙ্ক্ষিত অবস্থার সৃষ্টি হবে। তাই প্রাইস পরিবর্তন ও আপডেট অপশনে এক্সেস সবাইকে দেওয়া যাবে না এবং প্রাইস পরিবর্তন খামখেয়ালিভাবে করা যাবে না। মনে রাখবেন, আপনি যদি আমাদের পার্টনার হন, ফিক্সড প্রাইস না দিলে এবং প্রাইস বাজার অনুযায়ী কম না দিলে আপনার প্রোডাক্টের বিক্রি আশি শতাংশ কমে যাবে। পার্টনার হিসেবে আমাদের কাজ আপনার প্রোডাক্টের মার্কেটিং এবং আপনার প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে কাস্টমারকে অবহিত করা। কিন্তু সেলস নির্ভর করে বাজারে আপনার প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী অন্য প্রোডাক্টের দামের চেয়ে আপনার প্রোডাক্টের দাম তুলনামূলক কম আপনি নির্ধারণ করছেন কিনা, অর্থাৎ বিক্রি নির্ভর করে আপনার দেওয়া দামের উপর। Outlet management, ধরুন আপনার প্রোডাক্ট বিভিন্ন আউটলেটে থাকে, এক ক্লিকেই আপনি আপনার প্রোডাক্টের অবস্থানের Outlet সেট করতে পারবেন। কোন গাড়ি কোন আউটলেটে আছে বা কোন গাড়ি গোডাউনে আছে তা দেখতে পাবেন। গাড়ি এক আউটলেট থেকে অন্য আউটলেটে গেলে তা খুব সহজে পরিবর্তন করতে পারবেন। অনেক গাড়ি থাকলেও ম্যানেজ করতে পারবেন খুব সহজে। Location update, আপনার গাড়ি যদি ঢাকা থেকে খুলনা বা খুলনা থেকে চট্টগ্রামে যায়, মাত্র এক ক্লিকে লোকেশন আপডেট করলে সবাই সেটা দেখতে পারবে। Status management, booked or sold, auto update system. সাধারণত কোনো গাড়ি সোল্ড হলে আপনার কোম্পানির গ্রুপে নাম্বার, মডেল, ছবি দিয়ে সবাইকে জানাতে হয়। এটা সময় সাপেক্ষ ও ঝামেলার বিষয়। ক্লিক ফর ডিটেলস এই সমস্যার সমাধান এক ক্লিকেই এনে দিয়েছে। আপনি যখন কোনো গাড়ির status available or booked or sold set করবেন, সেটা অটো আপডেট হয়ে যাবে। আপনার কোম্পানির সকল এমপ্লয়ি এবং পার্টনারশিপে থাকা সবাই সাথে সাথে দেখতে পারবে গাড়িটি সোল্ড হয়ে গেছে। Delete option, কোনো গাড়ির ডেলিভারি হয়ে গেলে বা কোনো কারণে Product Delete করতে চাইলে শুধু ডিলেটে ক্লিক করুন, প্রোডাক্টটি রিমুভ হয়ে যাবে। অ্যাপ ব্যবহারে যে কোনো সময় যে কোনো অসুবিধা হলে অথবা আমাদের ফ্রি পার্টনারশিপ নিতে অথবা আমাদের প্রোডাক্ট কিনতে কল টু বাই বাটনে কল দিয়ে আমাদের সেবা নিন।